বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্ন উত্তর নমুনা প্রশ্ন 3 নিয়ে আলোচনা করা হবে। এখানে বলে রাখি, জুনিয়র বৃত্তি পরীক্ষাতে 10 নম্বর আসবে বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশ থেকে, আর বার্ষিক পরীক্ষাতে আসবে 15 নম্বর বাংলা ব্যাকরণের অংশ থেকে বহু নির্বাচনী প্রশ্ন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 1 নং প্রশ্ন, পৃথিবীর কত কোটি লোকের ভাষা বাংলা? সঠিক উত্তরটি হবে প্রায় 30 কোটি লোকের মুখের ভাষা বাংলা। রসিন্নর ডরের ধ্বনি দুটিকে কি ধ্বনি বলে? সঠিক উত্তরটি হবে তারণজাত ধ্বনি বলে। 3 নম্বর, গায়কের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি হবে গৈজু কক গায়ক। 4 নম্বর, কোনটির পুরুষবাচক শব্দ আছে? সঠিক উত্তরটি হবে ননদ। 5 নম্বর, বিশেষ্য পদ কোনটি? সঠিক উত্তরটি হবে অগ্রজ। দুঃখ পা, মার খা এগুলি কোন ধাতুর উদাহরণ? সঠিক উত্তরটি হবে যৌগিক ধাতুর উদাহরণ। অর্থাৎ দুঃখ পা মার খা, দুঃখ পা মার খা, অর্থাৎ পা এবং খা ধাতু যোগ হয়ে নতুন একটা শব্দ তৈরি করেছে, অতএব এটা যৌগিক বা যৌগিক ধাতুর উদাহরণ। 7 নম্বর, কোনটি নাম ধাতুর উদাহরণ? কর্যকা করা, আমরা জানি ক্রিয়ার মূলের সাথে আপ্রত্যয় যোগ হলে সেটা হয়ে যায় নাম ধাতুর উদাহরণ। পাতিসনে শিলাতলে পদ্ম পাতা এই বাক্যে অনুজ্ঞা কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে উপদেশ অর্থে। 9 নম্বর, বাক্যের অন্তর্গত পদগুলির মধ্যে অর্থের সংহতি ও ভাবের মিলনবন্ধনকে কি বলে? সঠিক উত্তরটি হবে যোগ্যতা বলে। 10 নম্বর প্রশ্নটা হচ্ছে ও এবং আর এগুলো কোন বাক্যের মধ্যে বসে? সঠিক উত্তরটি হবে যৌগিক বাক্যের মধ্যে বসে। 11 নম্বর, বাক্যের সম্বোধনের পর কি বসে?
কমা বসে। 12 নম্বর, স্ত্রীবাচক শব্দের শেষে কোনটি বসে? সঠিক উত্তরটি হবে দীর্ঘ ইকার বসে। 13 নম্বর, রি কিংবা রিয়েকারের পরের মূর্ধন্যষ বসে কোনটিতে? সঠিক উত্তরটি হবে ঋষি। তর শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হবে বিভোর। 15 নম্বর, শান্তি অর্থে কোন বাক্যটি সঠিক হয়েছে? সঠিক উত্তরটি হবে এসির বাতাসে বুকটা জুড়িয়ে গেল। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।